Rashmika Mandanna, নাম শুনেছেন? এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে।
ভারতের দক্ষিণী অভিনেত্রী।
ভারতীয় তামিলনাড়ুতে অভিনয় করে Rashmika Mandanna. এই রাশমিকা মান্দানার একটু রূপের বর্ণনা দিতেই Mufti Amir Hamza বিপাকে পড়ে গেল। Mufti Amir Hamza এতটাই বিপাকে পড়ে গেছে যে সারা দুনিয়াতে সোশ্যাল মিডিয়াতে শুধু তার এই কিচ্ছা কাহিনী নিয়েই সব সময় পড়ে আছে। এই রাশমিকা মান্দানাকে, Rashmika Mandanna হলো বর্তমান সময়ের জনপ্রিয় একজন নায়িকা, যিনি তামিলনাড়ুতে অভিনয় করে। এই Rashmika Mandanna সারা পৃথিবীর সেরা সুন্দরের তালিকায় তিনি এক নম্বর হয়েছে। Rashmika Mandanna এত সুন্দর আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করেছেন। এই কথাটাই আমির হামজা বলেছেন যে আল্লাহর নাম নিয়ে এই মহিলার দিকে একটু তাকাবেন, দেখবেন যে এই মহিলাকে আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছে। যাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, যদি এই একজন সাধারণ একজন মানুষ এত সুন্দর চেহারার অধিকারী হয়, এত সুন্দর দেখতে হয়, তাহলে যে সৃষ্টি করেছে সে না জানে দেখতে কত সুন্দর। এমন কথাটাই তিনি বোঝাতে চেয়েছেন। কিন্তু এই যে হুসগে পাবলিক, এই কথাটা না বুঝতে গিয়ে তারা বলে যে আসলে Mufti Amir Hamza ক্রাশ খাইছে, Mufti Amir Hamza এই নায়িকার পছন্দ বা প্রেমে পড়ে গেছে, এ Mufti Amir Hamza এ আবার কোন জগতের মানুষ যিনি কিনা নায়ক নায়িকা গায়ক গায়িকাকে নিয়ে পড়ে আছে। আরে ভাই, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, Mufti Amir Hamza তিনি যে কথাটা এই সমাজে বর্তমান সময়ে বলার জন্য এই রাশমিকা মান্দানার প্রসঙ্গটা চলে আসে, তিনি বোঝাতে চেয়েছেন যে আমাদের আদিমাতা হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম তিনি দেখতে কত সুন্দর ছিল, অর্থাৎ পৃথিবীর প্রথম মানুষ আল্লাহ রাব্বুল আলামিন যাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পর তার সহধর্মিণী হিসাবে একজন নারী সৃষ্টি করে দিলেন। তিনি বোঝাতে চাচ্ছেন যে যদি রূপ সৌন্দর্য প্রদর্শন করা যেত বা বাহিরে প্রকাশ করা যেত, তাহলে সর্বপ্রথম এক নাম্বার সুন্দরের দিক দিয়ে হতো আম্মাজান হাওয়া আলাইহি সালাতু ওয়াস সালাম। কারণ আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টির পরে আদম আলাইহিস সালামের ভালো লাগে না, আদম আলাইহিস সালাম এদিক ওদিক ঘোরাফেরা করে। আল্লাহ বুঝতে পারলেন এর একজন সঙ্গী দরকার। আল্লাহ একজন মহিলাকে সৃষ্টি করলেন। এই মা হাওয়াকে সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালাম এই মাকে ধরতে যাবেন, আল্লাহ বললেন আদম ধরা যাবে না, ছোঁয়া যাবে না, এমনকি তাকানোও যাবে না।
আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ কি করলে ধরা যাবে, ছোঁয়া যাবে, তাকানো যাবে? আল্লাহ বললেন বিয়ে করতে হবে, বিবাহ সম্পন্ন করো, তাহলে তুমি ধরতে পারবা, ছুবা পারবা, দেখতে পারবা। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তিনি বিয়ে করলেন। এই যে তিনি কথাটা বললেন, এরপরে 2 নম্বরের সুন্দরের দিক দিয়ে হযরতে জুলাইখা, জুলাইখা ছিলেন এত সৌন্দর্যের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বর্ণনা অনুযায়ী আমরা যতটুকু জানতে পেরেছি যে জুলাইখা ছিল অত্যন্ত সুন্দরী নারী। এরপরে 3 নম্বরে ছিলেন হচ্ছে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আসিয়া। এরপরে 4 নাম্বার হলো আমাদের বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই চারজন মানুষের কথা বলা হয়েছে যে এরা যদি রূপ সৌন্দর্য প্রদর্শন করা যেত, যদি বাইরে আসতো, মানুষকে জানানো যাইতো, তাহলে সুন্দরের দিক দিয়ে এরা সর্বোচ্চ সুন্দরী হতো। এই কথাটা বলতে গিয়েই Mufti Amir Hamza একটু উপমা দিয়ে দিয়েছেন যে Rashmika Mandanna তিনি কত সুন্দর চেহারার অধিকারী। এই দুনিয়ার একজন সাধারণ নারী, এই নারী যদি এত সুন্দর হয় তাহলে জান্নাত প্রাপ্ত, বেহেশতের সার্টিফিকেট প্রাপ্ত যেই নারীরা আছে তাহলে তারা কত সুন্দর। এমনকি তিনি এই ঘটনার পরে আরো কিছু বলেছেন যে বেহেশতের যে নারীরা থাকবে, বেহেশতে যে হুর থাকবে, এই হুরগুলি না জানি কত সুন্দর, বেহেশতের হুরগুলি কত সুন্দর হবে। এই কথাটাই Mufti Amir Hamza বোঝাতে চেয়েছেন, কিন্তু এই আলোচনাটা ছোট করে কাট করে অল্প একটু রেখে এই মুফতি আমির হামজাকে বলা হচ্ছে যে Mufti Amir Hamza ক্রাশ খাইছে রাশমিকা মান্দানার উপরে। মুফতি আমির হামজার ঠেকা পড়ে গেছে যে রাশমিকা মান্দানার উপর ক্রাশ খাবে। রাশমিকা মান্দানার মতো শত শত সুন্দরী মেয়ে মুফতি আমির হামজার লাইনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে কবুল করেছেন ইসলামের পথে। তাদের জন্য দুনিয়ার এই নারীর প্রয়োজন নাই, তাদের জন্য জান্নাতে আল্লাহর হুর অপেক্ষা করছে। জান্নাতের হুরের তুলনায় সারা পৃথিবীতে এক জায়গায় করলে সব নারীর সৌন্দর্য একজন হুরেরও সমতুল্য হবে না। সুতরাং এই দুনিয়ার তুচ্ছ তাচ্ছিল্য সৌন্দর্যকে এইভাবে প্রমোট করার কোনো কিছু নাই। একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে ভাই, আমরা এই যে সাধারণ যারা ইউটিউবার আছি বা যারা সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ করি, এরা এই যে ভালো কিছু যদি আমরা ছড়িয়ে দেই, ভালো কিছু যদি আমরা প্রমোট করি, তাহলে কিন্তু এর একটা সোয়াব, এর একটা আমলনামা, এর একটা অংশ কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হবে। আর আমরা যদি এইটা খারাপের দিকে নিয়ে যাই, এইটা যদি খারাপভাবে প্রমোট করি, এটা যদি খারাপভাবে আমরা যদি প্রচার করি, প্রসার করি, তাহলে এর থেকে যে গুনাহ হবে এখান থেকেও কিন্তু একটা পরিমাণ নির্দিষ্ট সওয়াব বা গুনাহ আমরা কিন্তু আমাদের অ্যাকাউন্টে পেয়ে যাব। এই জন্য আমি প্রত্যেক ইউটিউবার ভাইকে উদাত্ত আহ্বান জানাবো, ভাই সকলেই আমরা আল্লাহর জন্য মুফতি আমির হামজাকে ভালোবাসি, তাকে কিন্তু হেয় করতে গিয়ে আমরা কিন্তু আরো বেশি উপরে তুলে দিচ্ছি। এইটা কি আপনারা খেয়াল করেছেন? তাকে আমরা নিচের দিকে নামাতে যাচ্ছি, অর্থাৎ মুফতি আমির হামজার মানক্ষুণ্ণ করে আমরা তাকে নিচের দিকে তাকে নামাতে চাচ্ছি, কিন্তু আমার আল্লাহ চাচ্ছেন যে না, তাকে নিচে নয়, তাকে উপরে তুলতে চাই, তাকে আরো উপরে উঠাতে চাই। আল্লাহ কিন্তু উপরে উঠাতে গিয়েই দেখেন তাকে আরো উপরে তুলে দিচ্ছে। আমরা যত বেশি তার দিক নিয়ে আমরা তাকে তার গীবত, তার কুৎসা, তার বিভিন্ন সাইড ইফেক্ট নিয়ে কথা বলবো, আল্লাহ কিন্তু তাকে আরো বেশি উপরে কিন্তু তুলে দিবেন।